আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওজন বাড়ানো আমাদের জন্য আসলে একটা চ্যালেঞ্জ। আমরা মনে করি যে ওজন বাড়ানোটা খুব সহজ একটি বিষয়, শুধু খাবার খেলেই ওজনটা আসলে বেড়ে যাবে। নানা কারণেই আপনার ওজন কম হতে পারে। এটা হলো একজন মানুষের জেনেটিক্যাল একটা বিষয়ও থাকে যে বাবা মার স্ট্রাকচারটা কেমন বা পারিবারিক স্ট্রাকচারের সাথে নিজের স্ট্রাকচারের একটা বিষয় থাকে। অনেক ধরনের জটিল রোগে আক্রান্ত হয়েও কিন্তু আমাদের স্বাস্থ্যহানি হতে পারে। ওজন কমে গেছে, বাড়াতে খুবই কষ্ট হচ্ছে। শিশুকাল থেকে অনেক ধরনের রোগে আমরা আক্রান্ত হই, অর্থাৎ আমাদের ইমিউনিটি যদি কম থাকে, ফ্রিকোয়েন্টলি আমরা যদি ডিজিজে আক্রান্ত থাকি, ডায়রিয়া, আমাশার মতো জটিল অনেক ধরনের রোগ আমাদেরকে বারবার যদি আক্রান্ত করে থাকে, তখন কিন্তু ওজন বৃদ্ধি হওয়া আসলে খুব ডিফিকাল্ট। এই বিষয়টা নিয়ে বাবা মা সবচেয়ে বেশি সরব হয় যখন আপনি টিনেজে পৌঁছান। 10, 11, 12 বছর যখন চলে আসে, দেখা যায় যে ঠিক এই সময় যে ওজনটুকু থাকার কথা তার সন্তানের এই ওজনটুকু নাই, তখন অনেক বেশি সিরিয়াস। বর্তমানে আমি এমনও দেখেছি বয়স যখন 50, 55 বা 60, তখনও অনেকে আসেন তার ওজনটা যদি একটু বাড়তো। আসলে এটা তার জন্য একটা দুঃখের। ওজন যখন খুব কম থাকে আমরা হীনমন্যতায় ভুগি, অর্থাৎ আপনার দরকার হলো 60 কেজি, আছেন আপনি 50 কেজি, দেখতেও আসলে ভালো লাগবে না, স্কিনই লাগে, স্কিনটা অত ব্রাইট থাকে না, সবসময় একটা রোগা রোগা ভাব, মনটা অনেক খারাপ থাকে, সবকিছু মিলিয়ে একটা ডিপ্রেশন তৈরি হয়। এই ওজন কমটাও যে একজন মানুষকে ডিপ্রেসড করতে পারে তা আমি নিজে বারবার কিন্তু খেয়াল করেছি, এবং সেজন্যই যাদের ওজন কম থাকে সেটা আইডেন্টিফাই করে সবসময় তাদেরকে সাজেস্ট করে থাকি। খাদ্যাভ্যাস তো এখানে ডেফিনেটলি একটা মেজর রোল প্লে করবে, কিন্তু খাবারটা আসলে আমি কিভাবে খাবো, আমার তো আসলে রুচি হচ্ছে না, সেই রুচি নেওয়ার জন্যই আসলে R-Apelon। আমরা যুগ যুগ ধরে কিন্তু ছোটবেলা থেকে দেখেছি যে যখনই আমাদের অরুচি হয়, আয়ুর্বেদিক অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা খুঁজে থাকি। আয়ুর্বেদিক বা ইউনানি প্রোডাক্টটাকে আমরা অনেক বেশি ফলো করে থাকি এবং আমরা এটাকে ফেইথ করে থাকি যে এগুলো যেহেতু ন্যাচারাল, শরীরের জন্য ক্ষতিকারক নয় এবং ন্যাচারাল জিনিস দিয়ে যেন আমাদের এপেটাইট আসে, সেই বিষয়টাকে কিন্তু আমরা নিশ্চিত করতে চাই। তাই পুষ্টিবিদ হিসেবে আমিও আমার খাবারের তালিকার পাশাপাশি কিন্তু পেশেন্টদেরকে সাজেস্ট করে থাকি আপেলন যখন খায় তখন কিন্তু তার রুচিটা বৃদ্ধি পায়, আমি যে পরিমাণ তাকে ক্যালোরি দিই সেই ক্যালোরিটাকে ঠিকমতো ইনটেক করতে পারে। এখন কথা হলো, R-Apelon খাওয়া ছেড়ে দিলে কি আমার ওজন কমে যাবে, এরকম প্রশ্ন আমাদেরকে শুনতে হয়। বিষয়টা হলো মিনিমাম আপনি 3 মাসের একটা প্র্যাকটিস করবেন যে রেগুলার টাইম মতো খাওয়া, মেপে খাওয়া, যে ক্যালোরিটাতে আমরা সাজেস্ট করি সেই ক্যালোরি আপনি নিতে পারছেন কিনা। আপনার অন্য কোনো ফিজিক্যাল কন্ডিশন না থাকলে একটা রেগুলার লাইফ লিড আপনি যদি করতে পারেন, আপনি যদি সাস্টেনেবল লাইফ লিড করতে পারেন, তাহলে কিন্তু R-Apelon আপনাকে দীর্ঘমেয়াদী খেতে হবে না, বাট একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনাকে খেতে হবে আপনার রুচিটা ঠিক মতো আসার জন্য। এর পাশাপাশি যদি আপনার অন্য প্রবলেম থাকে, ফিজিশিয়ান আর ডায়েটিশিয়ান তো আছেই, তাদের পরামর্শে চলবেন।